নমস্কার বন্ধুরা, আজ বাজারে গিয়ে দেখতে পেলাম জ্যান্ত এই রকম ছোট ছোট বাটা মাছ, তাই একদমই লোভ সামলাতে পারলাম না, কিনে নিলাম 500 গ্রাম মতো বাটা মাছ। আর এই বাটা মাছ দিয়েই আপনাদের আমি দেখাবো কিভাবে আমি খুব সহজে বানাই বাটা মাছের ঝাল। আমি সোমা আর সোমার হেসেলে আবারও সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্যে দেখুন বন্ধুরা, এই রকম ছোট বাটা মাছ নিয়ে নিয়েছি আর বাটা মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়েও ফেলেছি। বাটা মাছটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেবার পরে এতে আমি নুন, হলুদ আর 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে 10 থেকে 15 মিনিট মতো মাখিয়ে রেখে দেব। এই রকম ছোট বাটা মাছ খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নুন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রকম ছোট বাটা মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী, আর যে কোনো ছোট মাছ চোখের জন্য খুবই উপকারী। 10 থেকে 15 মিনিট বাদে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু অবশ্যই খুব ভালো মতো গরম করে নেওয়ার পরে মাছটাকে দিতে হবে। তেলটা যদি ভালো করে গরম করা না হয় তাহলে কিন্তু মাছটা ওল্টাতে ভীষণই অসুবিধা হবে, তাই অবশ্যই তেল গরম করার পরে মাছটা দেবেন। মাছটা দেওয়ার পরে মাছের একটা পিঠ বেশ লালচে করে ভাজা হয়ে গেলে তারপরে অপর পিঠটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে, কারণ মাছটা একেই ভীষণই ছোট, তাই মাছটা ভেঙে যাবার সম্ভাবনা থাকে। মিনিট দুয়েক পরেই কিন্তু মাছের একটা পিঠ হালকা লালচে করে ভাজা হয়ে যাবে। আর মাছটা ভাজা হয়ে গেলে দেখুন খুব সাবধানে মাছের অপর পিঠটাকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে দুটো পিঠই বেশ হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এই রকম ছোট বাটা মাছ ভাজতে সময় কিন্তু একদমই বেশি লাগে না। মাছটা দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আর মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে।
এই মাছগুলো ভাজতে ভাজতে আমি মাছের ঝালের মশলাটা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু বানাতে খুব কম উপকরণ ব্যবহার করব আর পরিমাণটাও কম দিতে হবে। 5 থেকে 6 কোয়া মতো রসুন, 2 টুকরো আদা আর অর্ধেকটা কুচি করে নেওয়া পেঁয়াজ আর অর্ধেকটা টমেটোকে খুব ভালো মতো পেস্ট করে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুকে দিয়ে দেখুন বন্ধুরা, খুব মসৃণ কিন্তু পেস্ট করব না, এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা সাইডে সরিয়ে রেখে একটা বাটিতে দিয়ে দিচ্ছি সর্ষের পাউডার। এখানে আমি কেনা সর্ষে দিয়ে রান্নাটা করব। 4 চামচ মতো সর্ষের পাউডার দিয়ে দিয়েছি। আর যাতে সর্ষেটা তেতো না হয় তাই জন্য হাফ টেবিল স্পুন মতো নুন দিয়ে আর তার সাথে সামান্য একটু জল দিয়ে সর্ষের পেস্টটাকে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে। ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটাকে। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর এখানেই দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলোকে। হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ, হাফ টেবিল স্পুন মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ সর্ষে পাউডারটা গোলার সময় কিন্তু নুনের ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে সমস্ত মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। মশলাটা দেখুন খুব ভালো মতো কষানোর জন্য একটু জলের প্রয়োজন আছে, তাই একটু জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। রান্নাটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি সর্ষে গোলা জলটাকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। সর্ষেটা দেওয়ার পর কিন্তু কখনোই হাই ফ্লেমে খুব বেশি ফোটানো চলবে না। সর্ষেটা দিয়ে একটু ফুটতে শুরু করলে সমস্ত মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। কখনোই কিন্তু সর্ষে দেওয়ার পরে খুব বেশি ফোটাবেন না। সমস্ত মাছগুলোকে দেওয়ার পরে আবারও একটু হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে।
যেহেতু ভীষণই ড্রাই ড্রাই হয়ে যাবে, সেই কারণে আবারও আমি হাফ গ্লাস মতো জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। খুব বেশি নাড়াচাড়া করার কিন্তু দরকার নেই, এতে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। রেসিপিটি কিন্তু প্রায় হয়েই এসেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দিলে গন্ধ আর টেস্ট দুটোই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই ধনে পাতাটাকে দেওয়ার পরে আবারও হালকা হাতে একবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু বাটা মাছের ঝাল রান্না করছি, তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দিতে হবে, এতে কাঁচা সর্ষের তেলের গন্ধটা থেকে যাবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাটা মাছের ঝাল আমি রান্না করলাম। আপনারাও ঠিক এইভাবে বাটা মাছের ঝাল বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।